এখানে 10টি খাবারের একটি তালিকা দেওয়া হল, যা আপনার শরীর সুস্থ রাখতে সাহায্য করবে। 1। ডিম। ডিম প্রোটিনের একটি চমৎকার উৎস। এতে প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড, ভিটামিন ডি এবং বি12 থাকে, যা পেশি তৈরি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। 2। ডাল ও শস্য, যেমন মুগ ডাল, মসুর ডাল, ছোলা। ডাল প্রোটিন, ফাইবার এবং বিভিন্ন খনিজ পদার্থের, যেমন আয়রন, জিঙ্ক ভাণ্ডার। এটি হজমে সহায়তা করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। 3। সবুজ শাক সবজি, যেমন পালং শাক, ব্রোকলি, মেথি, সজনে পাতা। এগুলিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, কে, খনিজ পদার্থ, আয়রন, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং হাড় মজবুত করতে সাহায্য করে। 4। টক দই বা ছানা। দই প্রোবায়োটিকের ভালো উৎস, যা হজমতন্ত্রকে সুস্থ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছানা ক্যালসিয়াম এবং প্রোটিনের চমৎকার উৎস, যা হাড় ও পেশি গঠনে সহায়তা করে। 5। ফল, যেমন কলা, আপেল, পেয়ারা, আম, পেঁপে।
ফল ভিটামিন, খনিজ পদার্থ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের প্রাকৃতিক উৎস। বিভিন্ন রঙের ফল খাওয়া ভালো, কারণ প্রতিটি ফলের নিজস্ব পুষ্টিগুণ আছে। 6। বাদাম ও বীজ, যেমন কাঠবাদাম, আখরোট, সূর্যমুখীর বীজ, চিয়া বীজ। এগুলিতে স্বাস্থ্যকর fat, protein, fibre, vitamin E এবং ম্যাগনেশিয়াম থাকে। এগুলি হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং শক্তি যোগায়। 7। ওটস, জোয়ার, বাজরা। এগুলি জটিল কার্বোহাইড্রেট এবং ফাইবারের ভালো উৎস। এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। 8। মাছ, বিশেষ করে তৈলাক্ত মাছ যেমন স্যালমন, ইলিশ, রুই। তৈলাক্ত মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা হার্টের স্বাস্থ্য, মস্তিষ্কের কার্যকারিতা এবং প্রদাহ কমাতে সহায়ক। 9। মুরগির মাংস, চর্বি ছাড়া, প্রোটিনের একটি উৎকৃষ্ট উৎস, যা পেশি গঠনে এবং শরীরের মেরামতে সাহায্য করে। 10। পর্যাপ্ত জল। যদিও এটি খাবার নয়, তবে শরীরের প্রতিটি কার্যকলাপের জন্য জল অপরিহার্য। পর্যাপ্ত পরিমাণে জল পান করা শরীরকে হাইড্রেটেড রাখে, হজমে সহায়তা করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে। এখানে 10টি খাবারের একটি তালিকা দেওয়া হল, যা আপনার শরীর সুস্থ রাখতে সাহায্য করবে। 1। ডিম। ডিম প্রোটিনের একটি চমৎকার উৎস। এতে প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড, ভিটামিন ডি এবং বি12 থাকে, যা পেশি তৈরি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। 2। ডাল ও শস্য, যেমন মুগ ডাল, মসুর ডাল, ছোলা। ডাল প্রোটিন, ফাইবার এবং বিভিন্ন খনিজ পদার্থের, যেমন আয়রন, জিঙ্ক ভাণ্ডার। এটি হজমে সহায়তা করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। 3। সবুজ শাক সবজি, যেমন পালং শাক, ব্রোকলি, মেথি, সজনে পাতা। এগুলিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, কে, খনিজ পদার্থ, আয়রন, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং হাড় মজবুত করতে সাহায্য করে। 4। টক দই বা ছানা। দই প্রোবায়োটিকের ভালো উৎস, যা হজমতন্ত্রকে সুস্থ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছানা ক্যালসিয়াম এবং প্রোটিনের চমৎকার উৎস, যা হাড় ও পেশি গঠনে সহায়তা করে। 5। ফল, যেমন কলা, আপেল, পেয়ারা, আম, পেঁপে। ফল ভিটামিন, খনিজ পদার্থ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের প্রাকৃতিক উৎস। বিভিন্ন রঙের ফল খাওয়া ভালো, কারণ প্রতিটি ফলের নিজস্ব পুষ্টিগুণ আছে। 6। বাদাম ও বীজ, যেমন কাঠবাদাম, আখরোট, সূর্যমুখীর বীজ, চিয়া বীজ। এগুলিতে স্বাস্থ্যকর fat, protein, fibre, vitamin E এবং ম্যাগনেশিয়াম থাকে। এগুলি হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং শক্তি যোগায়। 7। ওটস, জোয়ার, বাজরা। এগুলি জটিল কার্বোহাইড্রেট এবং ফাইবারের ভালো উৎস। এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে।
৮. মাছ, বিশেষ করে তৈলাক্ত মাছ যেমন স্যালমন, ইলিশ, রুই। তৈলাক্ত মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা হার্টের স্বাস্থ্য, মস্তিষ্কের কার্যকারিতা এবং প্রদাহ কমাতে সহায়ক। ৯. মুরগির মাংস, চর্বি ছাড়া, প্রোটিনের একটি উৎকৃষ্ট উৎস, যা পেশি গঠনে এবং শরীরের মেরামতে সাহায্য করে। ১০. পর্যাপ্ত জল। যদিও এটি খাবার নয়, তবে শরীরের প্রতিটি কার্যকলাপের জন্য জল অপরিহার্য। পর্যাপ্ত পরিমাণে জল পান করা শরীরকে হাইড্রেটেড রাখে, হজমে সহায়তা করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে।
গরমে শরীর ঠান্ডা ও সুস্থ রাখার ৮ উপায়। অতিরিক্ত টাইট ফিটিং, সিনথেটিক, মোটা ও খসখসে জামা, কালো ও গাঢ় রঙের কাপড় পরবেন না। ঢিলে ঢালা সুতির কাপড় পরুন। দুপুরে বের হলে ছাতা ও সানগ্লাস ব্যবহার করুন। প্রতিদিন দুইবার গোসল করুন। গোসলের সময় প্রথমে পায়ে, এরপর গায়ে, তারপর মাথায় পানি ঢালবেন। অতিরিক্ত ঠান্ডা পানি পান না করে তাতে নর্মাল পানি মিশিয়ে পান করুন। অতিরিক্ত শরবত পান না করে বেশি করে নর্মাল পানি পান করুন। পেট ঠান্ডা রাখে এমন খাবার যেমন পেঁপে, লাউ, চালকুমড়ো, ধুন্দল, পটল ইত্যাদি সবজির তরকারি খান। অতিরিক্ত ভাজা পোড়া, ডুবো তেলে ভাজা খাবার, অতিরিক্ত তেল মশলা ও শুকনো মরিচে রান্না করা খাবার এড়িয়ে চলুন। চা কফির পরিবর্তে নিয়মিত এক গ্লাস ফলের শরবত বা লেবুর শরবত পান করুন।